النار وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين।
اللهم آمين. اللهم آمين.
মাবুদ, ও আমাদের প্রাণের আল্লাহ, আল্লাহ আমাদের পীর মুর্শিদ কেবলার দরবারে আল্লাহ আজ 3 দিন ব্যাপী এই ইসালে সওয়াবের মাহফিলের মধ্যে সারা বাংলার বিভিন্ন প্রান্ত থেকে তোমার আশিকিন জাকিরিন মুহিব্বিন বান্দা বান্দিরা পাগল হয়ে মদিনার আশেক হয়ে এই ময়দানে হাজির হয়ে তোমাকে আল্লাহ বলে ডাক দিয়েছে। আল্লাহ ধনী গরিব বুঝি না, আলেম মূর্খ বুঝি না, জাহেল পণ্ডিত বুঝি না, এই দরবারের বাউন্ডারিতে আসে আল্লাহ বলে যারা ডাক দিয়েছে, তুমি সকলের জীবনের গুনাহ মাফ করে দাও।
اللهم آمين.
আল্লাহ আমরা পাপী, আমরা গুনাহগার, তোমার ওলির দরবারে হাজির হয়েছি।
الله
আল্লাহ আমার পীর মুর্শিদ কেবলার ইজ্জতের বরকতে এই দরবারের সকলের জীবনের গুনাহ মাফ করিয়া দাও।
اللهم آمين.
আল্লাহ এই দরবারের সালাম হাদিয়া আকাই মাওলা তাজদারে মদিনা দুজাহানের বাদশা সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিনের পাক আরওয়ায় মদিনার সবুজ গম্বুজের নিচে পৌঁছায়া দাও।
اللهم آمين.
আল্লাহ নবীজির রুহানি ফয়েজ, ইলমের ফয়েজ, মুহাব্বতের ফয়েজ, জিয়ারতের ফয়েজ এই দরবারে আমার সঙ্গে যারা হাত উঠিয়েছে সকলের কলবে নসিব করে দাও।
اللهم آمين.
আল্লাহ খাস করে আল্লাহ সাহাবে আজমাইন তাবিন তাবে তাবিনদের পাক পৌঁছে দাও। সলবে সালিম সিদ্দিকিন আউলিয়া কামিলিনদের আরওয়াহকে পৌঁছিয়ে দাও।
اللهم آمين.
চার মাযহাবের ইমামগণের আরওয়াহকে পৌঁছে দাও। চার তরিকার ওলিগণের আরওয়াহকে পৌঁছে দাও।
اللهم
ফুরফুরা জনপুরে সালসালায় সমস্ত উলিয়া উলিয়াগণের রুহে রুহে পৌঁছায়া দাও। কর্ণধার কলিমউদ্দিন রহমাতুল্লাহ রুহে পৌঁছে দাও। খাস করে আল্লাহ আমার মুর্শিদ কেবলা বদিউজ্জামান রহমাতুল্লাহ আলাইহি পাক রুহে আমাদের সকলের সালাম হাদিয়া পৌঁছায়া দাও।
اللهم آمين.
এই মদিনার বাগান সাজায়া আমার মুর্শিদ কেবলা জমিনে শুইছে। আয় আল্লাহ তোর কবরখানা জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ তার কবরে জান্নাতি নাজ নিয়ামত নসিব করে দাও।
اللهم آمين.
আমার মুর্শিদ কেবলা রুহানি ফয়েজের বরকতে আল্লাহ আমাদেরকে বেলায়েতের উচ্চ মকাম নসিব করে দাও। কুতুবুল আলমের মালা গলায় পরাইয়া দাও, কাইয়ুমের জমানের মালা গলায় পরাইয়া দাও, আল্লাহ হাদির জমানের মালা গলায় পরাইয়া দাও, সুলতানুল আউলিয়ার মালা গলায় পরাইয়া দাও। আয় আল্লাহ, এই মদিনার জামাতের আলো মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব পর্যন্ত পৌঁছাইয়া দাও। এই মদিনার দরবারকে যারা ভালোবাসে মহব্বত করে, দয়াল নবীর নুরানি চেহারা না দেখাইয়া কারো গায়ে কাফনের কাপড় লাগাইও না। আয় আল্লাহ, সকলকে বেলায়েতের দরজার ওলি বানাইয়া দাও। আল্লাহ, মদিনার জামাতে যত খানকা আছে সবগুলি কবুল করিয়া নাও। আল্লাহ ইন্তেজাম বিল খায়ের করিয়া দাও। আল্লাহ মদিনার জামাতের সকলের মধ্যে মহব্বত আর ভ্রাতৃত্ব পয়দা করে দাও। আল্লাহ রিয়া, ফখর, গীবত, ঘৃণা, অহংকার, তাকাব্বুরি দূর করিয়া দাও। আল্লাহ সকলকে বেলায়েতের মালা পরিধান করাইয়া দাও। আয় আল্লাহ, খাস করে এই দরবারে হাত উঠাইয়া যারা কাঁদতেছে, যারা বিমারি শেফা করে দাও। আল্লাহ যারা অভাবী অভাব দূর করে দাও।
اللهم آمين.
আল্লাহ যারা মুসিবতে মুসিবত হটাইয়া দাও। আল্লাহ যাদের পেরেশানি আছে পেরেশানি দূর করে দাও।
اللهم آمين.
অনেকের ছেলে মেয়ে নাই, আল্লাহ তাদের ছেলে মেয়ে দিয়ে ধন্য করে দাও।
اللهم آمين.
আল্লাহ অনেকের ছেলেরা বিদেশে আছে, আল্লাহ সারা পৃথিবীতে আল্লাহ করোনা ভাইরাসের বিরাট সংকট ভয় সৃষ্টি হয়ে গেছে। আল্লাহ প্রভু, তোমার গজব দেখলে মানুষ ভয় পাওয়া যায়। ও প্রভু, এই মদিনার জগতের যে যেখানে আছে আল্লাহ, পৃথিবীর যে কোনো প্রান্তে আছে আল্লাহ, তুমি এই কঠিন বিমার থেকে এই মদিনার জামাতের সকলকে হেফাজতে রাখিও আল্লাহ। আল্লাহুম্মা হাফিজনা মিন কুল্লি বালাইদ দুনিয়া আযাবিল আখিরা توفني مسلما والحقني بالصالحين والصديقين والشهداء والمقربين والأولياء الكاملين। আয় আল্লাহ, খাস করে আজকের মাহফিলকে আপনি কবুল করে নেন।
اللهم آمين.
আয় আল্লাহ কবুল করে নেন। আল্লাহ জানি না কার জন্য এই মাহফিল জীবনের শেষ মাহফিল হয়ে যায়। আল্লাহ জানি না কার জন্য জানি রে এই বসা জীবনের শেষ বসা হয়ে যায়। এই ময়দানে যখন আসি মনটা পাগল হইয়া যায়। আল্লাহ, যখন এখানে আসতাম আমার মুর্শিদ কেবলা পার্শ্বে বসে থাকতে, আল্লাহ আল্লাহ।
এই দরবারের খোলাফারা পাশে বসে থাকতে, আজকে তাদের চেহারা দেখি না। আল্লাহ, তাদের কবরগুলি বেহেশতের বাগান বানাইয়া দাও। আল্লাহ, পীর আল্লাহ, পীর সাহেব কেবলার রুহটা আল্লাহ কবরটাকে বেহেশতের বাগান বানাইয়া দেন। আল্লাহ, পীর আম্মাজানের কবরটা বেহেশতের বাগান বানাইয়া দেন। আল্লাহ, এই দরবারের খোলাফা মুবাল্লিগ যে যেখানে শুয়ে গেছে তাদের কবরগুলি বেহেশতের বাগান বানাইয়া দে। আল্লাহ, যারা জান দিয়া মাল দিয়া এই দরবারে খেদমত করে, যারা কবরে শুয়ে গেছে, আল্লাহ তাদের কবরগুলি বেহেশতের বাগান বানাই।